শুভেচ্ছা জানাই।
আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি ভিন্ন ধর্মাবলম্বী প্রীতি সমাবেশ বাংলাদেশে জামায়াত ইসলামীর আয়োজনে সম্প্রীতির মডেল বাংলাদেশ।
আমি একটু অবাক হয়েছি যে খ্রিস্টান সম্প্রদায়ের মনে হয় আমি একা আজকে উপস্থিত হয়েছি, আর কেউ উপস্থিত হয়নি বা আসতে পারেনি।
ইসলাম ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষের অধিকার।
কিন্তু আমার কাছে এই উপস্থিতি অত্যন্ত গর্বের এবং আনন্দের মনে হয়েছে।
এই সমাবেশে উপস্থিত রয়েছেন প্রধান অতিথি হিসাবে ডাক্তার শফিকুর রহমান, আমির বাংলাদেশ জামায়াত ইসলামী।
এবং আমি বিশেষ করে আজকের প্রধান অতিথি আমাদের আমিরে জামাত ডক্টর শফিকুর রহমানের প্রত্যেকটি
বিশেষ অতিথি রয়েছেন মাওলানা রফিকুল ইসলাম খান, সহকারী সেক্রেটারি জেনারেল বাংলাদেশ ইসলাম। সভাপতি করছেন নুরুল ইসলাম বুলবুল, কেন্দ্রীয় পরিষদ সদস্য ও আমির বাংলাদেশের জামায়াত ইসলামী মহানগর দক্ষিণ।
বক্তব্য আমি ইউটিউবে শুনি এবং আমার ভালো লাগে। আমি কোনো রাজনৈতিক বক্তা নই, আমি একজন ধর্মীয় বক্তা এবং ওনার বক্তব্যের যে গভীরতা, সেই গভীরতা মানুষকে প্রাণের সঞ্চালন করে এবং মানুষকে উৎসাহ দেয় আরেকটু ভালোভাবে বাঁচার জন্য, সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য।
আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ কিন্তু এখানে উপস্থিত রয়েছেন।
আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলতে চাই যে তার সাহাবীদেরকে তিনি যেভাবে শিক্ষা দিয়েছেন, যে সুন্নাহগুলো আমরা আজকে দেখতে পাই, আমার ভালো লেগেছে। আজকে আমি একটি সুন্নাহ বা সূরা বুখারীর যে ছবিটি বা লেখাটি সামনে দেওয়া হয়েছে, যে ব্যক্তি কোনো অমুসলিম নাগরিককে হত্যা করলো সে জান্নাতের সুগন্ধিও পাবে না, অথচ তার সুগন্ধি 40 বছরের রাস্তার দূরত্ব থেকেও পাওয়া যায়। আজকে আমি আশা করব আপনি যে মিষ্টভাবে আপনি সকলকে যে আশার বাণী শোনাচ্ছেন, যেভাবে আমাদের নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি